আইসক্রিম কি হুড়ুত করে খায়? পাতলা ডালের মতো চুমুক দিয়ে খাচ্ছে, দেখেন দুজনে হুড়ুত হুড়ুত করে খাচ্ছে। আর এই যে দেখেন আমার ঘরের ফাইনাল লুক। আমি তো এখানে পর্দা লাগিয়েছি, এতদিন পর্দা ছিল না, গতকালকে পর্দা এনে লাগিয়ে দিছি, কারণ বাইরে থেকে অন্য বাসার লোকজন দেখা যায়। তো এই যে দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আমরা সকালে খাওয়া দাওয়ার পর এই যে আনারস আর পেয়ারা কাটছি। আনারসটা নাকি খুবই মিষ্টি, দেখেন সবাই আমাকে রেখে খেয়ে ফেলছে।
এই তো অভ্যাস। আমি তো ভিডিও করে গল্প করতে থাকি সময় ভিডিও দেখাতে।
এই মেম, আনারস অনেক মিষ্টি
অনেক মিষ্টি, অনেক মজা ছিল, অনেক।
তাই। আমি আনারস কেনার পর এই যে এই আনারসটা, এখানে দুইটা আনারস কিনছি, এই আনারসগুলো ছোট ছোট। আর বাড়িতে থাকতে একটা আনারস কিনছিলাম অনেক বড়, সেই আনারসটা অনেক মিষ্টি ছিল আর রসও ছিল।
আনারস খাওয়ার পর পেয়ারা মিষ্টি লাগে। পেয়ারা মিষ্টি লাগে না।
পেয়ারা পরে খাইও, লবণ দিয়ে মাখাইও পরে খাইও, বিট লবণ নাই, আগে পেয়ারা খাইতে।
জানিস পেয়ারা ছোট ছোট করে কাইটা কাটতে জামা খাওয়া মজা লাগে।
আর এই যে এখানে দুপুরের জন্য রান্না করব কলমি শাক আর রান্না করব ইলিশ মাছ। তো কলমি শাকটা আমি রুমে বসে বেছে দিব, অনেক গরম, অতিরিক্ত গরম, ফ্যানের বাতাসে বসে এখন বাছবো।
শাশুড়া তুমি না তোরা তুই আমি জীবন দাঁত খুলে যায় ক্লাস।
খাও খাও, তাড়াতাড়ি খাওয়া শেষ করো, আমার জন্য রাখো একটু। আছে না, এতগুলো খাবো না, খাও তোমরা, খাও আরো খাও। লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব। হুম
না বাইঙ্গা যাবো, বাইঙ্গা গেলে বাকি মজা
মিম সুমাইয়া সকালে চলে যেতে চাইছিল, যাইতে দেই নেই, বলছি আজকে থাকো। আর মিমরও যেতে ইচ্ছা করে না, মিম বলে যে আমি একা একা ভাল লাগে না, তাই বললাম যে আজকের দিন থাকো, থেকে যাও। এই তো আমি এখানে ইলিশ মাছ রান্না করতেছি। আর ইলিশ মাছ রান্না করার জন্য লাউটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি, আর এই যে মাছটাকেও আমি কষিয়ে নিয়েছি। আর এই যে দেখেন বড় একটা পাতিল আজকে ভাত রান্না করছি, কারণ আমার ছোট ছোট পাতিল দুইবার তিনবার রান্না করা লাগে। আমি বড় একটা পাতিল কিনে আনছি গতকালকে, এটাতে ভাত বসাই দিছি, আজকে ভাত রান্না করছি। অনেকগুলো ভাত একসাথে রান্না করছি। অতিরিক্ত গরম, গরমের কারণে দুই তিনবার রান্না করতে ইচ্ছা করে না। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। লাউটা কষানো হয়ে গেছে।
আমি এখন লাউয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। লাউটা তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এখন অল্প একটু পানি দেবো, বেশি দেবো না। পানিতে বলক আসলে এর মধ্যে আমি মাছ দিয়ে দিব। এই যে দেখেন সিনহা কতগুলো লেবু নিয়ে বসছে, লেবুর শরবত বানাবে। একটা বলের মধ্যে চিনি নিচে আর লেবু, আগে লেবু চিপড়ে তারপর পানি দিবে, ঠান্ডা পানি দিয়ে শরবত বানাবে। অতিরিক্ত গরমে সবার একদম হাঁসফাঁস অবস্থা, তো লেবুর শরবত বা ঠান্ডা কিছু খেলে সবার ভালো লাগে, এই জন্য লেবু কিনে আনছি। কালকে রাতে খাইছে কি এমন এক বল গোলাইয়ে লেবু দিয়ে বিট লবণ দিয়ে শরবত বানায় খাইছে, মজা লাগছে। তো আজকে আবার এই যে দুপুরের সময় বানাচ্ছে। আর আমি এই যেখানে কলমি শাক বাছতেছি। সন্ধ্যার পরে আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, কোন আইসক্রিম। তো এই গরমে একটু ঠান্ডা কিছু হলে ভালোই হয়। সারাদিনে তো শরবত, তারপর আনারস, পেয়ারা এগুলো খাওয়া হয়েছে।
না দিন না মিস দেওয়া লাগবো না। চিন্তা করতেছি কালকে কলেজে গেলে আমার না জানে কত কৈফিয়ত দেওয়া লাগবে।
সন্ধ্যার পরে এখন আইসক্রিম বের করছি। আর এই যে দেখেন আমার ঘরের ফাইনাল লুক। আমি তো এখানে পর্দা লাগিয়েছি, এতদিন পর্দা ছিল না, গতকালকে পর্দা এনে লাগিয়ে দিছি, কারণ বাইরে থেকে অন্য বাসার লোকজন দেখা যায়।
জয় হাসান, তুমি কিন্তু দুষ্ট
তো এই যে দেখেন
ফোন টোন দেওয়া মানা।
পর্দাটা সুন্দর না? আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তাই আমি এনেছি। আমাদের সবার কাছে ভালো লাগছে। তো আমাদের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি আর একদিন কইছিলাম জন্য একটা ফোন তুমি দিব কেন দিবা?
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমি।